এবারের একুশে জুলাই ছিল সম্পূর্ণ অন্যরকম, ছিল না সেরকম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান। শুধুমাত্র যেটি ছিল সেটি হলো নচিকেতার গান, তারপর শুধুই ভাষণ। এদিন মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ঘোষণা দেন তার দলের প্রতি এবং রাজ্যের প্রতি। কি কি সেই ঘোষণা, চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার আট সালের পর শুদ্ধিকরণের যে ডাক দিয়েছিলেন সেটি কার্যকর না হলেও তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটে জয়ের পরেও আত্মতুষ্টিতে না ভুগে দলের শুদ্ধিকরণের দিকে বার্তা দিলেন। কি ছিল সেই বার্তায়, চলুন আমরা একবার খুব তাড়াতাড়ি শুনে নিই। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দলে বিত্তবান লোক চাই না, বিবেকবান লোক চাই। ঘরে যা আছে সেটা খেয়ে বেঁচে থাকুন, লোভ করার দরকার নেই। তিনি আরও বলেন, সকলকে নিয়ে চলতে হবে। যেখানে জিতেছেন সেখানে মানুষকে ধন্যবাদ জানাবেন, যেখানে আমরা জিতিনি সেখানকার মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইবেন। তিনি বলেন, গাড়িতে ঘোরার চেয়ে পায়ে হেঁটে ঘোরা ভালো, তাতে শরীর মন ভালো থাকে। বড় গাড়িতে ঘোরার থেকে স্কুটার সাইকেলে ঘোরা অনেক ভালো। তিনি দলের প্রতি আরও কড়া বার্তা দেন, বলেন, আমরা দুর্নীতির কাছে মাথা নত করব না, এটা আজকে শপথ নিন, আমরা লড়াই করব। এবং সর্বশেষে তিনি বলেন, অন্যায় করলে আমি দলের কাউকে ছাড়ি না, গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় আমি সহ্য করব না। আমি পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন। একুশে জুলাইয়ের সভা থেকে ঘোষণা মমতার। দলের শুদ্ধিকরণের জন্য মমতার এই বার্তা দলের পক্ষে কতটা সহায়ক হবে সেটাই এখন দেখার। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এর ফলাফল আমরা লক্ষ্য করতে পারবো। আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।